আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে বাটিকের কিছু ড্রেসের ভিডিও ছাড়লাম, ছবি দিয়ে ছবির সাথে কালারগুলো দেখাই দিচ্ছি। প্রতিটা ডিজাইনে 5টা করে কালার হবে, সব কটা ডিজাইনের একটা করে খুলে ছবি দেওয়া আছে, আরগুলো সব বান্ডিল করা। আসলে আমার বাটিকের ভিডিও দিতে হয় না, সবাই জানেন আমার বাটিকের আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি দেওয়ার কারণে প্রচুর সেল। আমি ঈদের আগে বাটিক দিয়েছিলাম, ওগুলো শেষ। এখন আজকে নতুন করে এই বাটিকগুলো আমাদের আসছে। তো আপনারা যারা বাটিক নেবেন এখান থেকে দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। আর অনেক সুন্দর সুন্দর বাটিক আসছে, 650, 550। আজকে যতগুলো বাটিকের ড্রেস দেখাচ্ছি সবগুলো 550। আগামীকাল 10 তারিখ থেকে আমাদের একদম পুরা দমে ব্যবসা চালু হলো। আমরা অনেক দিনের জন্য একটা ঘুরে আসলাম, মন ফ্রেশ করে আসলাম। আপনারাও সবাই জানি ঘুরে আসছেন। তো যার যেটা লাগবে এখন থেকে ভিডিও দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। আবার বিজনেস করি আমরা, তাই না? সামনে ঈদে আবার ঘুরতে যাব। তো এখন বিজনেসে মন দেন, সবাই কাপড় নিতে থাকেন। আর গরমের উপলক্ষে যত তো বারবার বলেছেন বাটিক, বাটিকের জন্য কারো কোনো জায়গায় যেতে হবে না। কম দাম থেকে বেশি দাম পর্যন্ত সব ধরনের বাটিক আমি দেব। 4টা ক্যাটাগরি দেব, 1000 টাকা, 750 টাকা, 650 টাকা, 550 টাকা। প্রত্যেকটা কাপড় বেক্সি কাপড়ের উপরে হবে, প্রত্যেকটা বাটিক আমাদের বেক্সি। এটা 550 আজকে যেটা লাইভ দিলাম এটাও বেক্সি কাপড়, ঠিক আছে। আর ছেলের কাপড় 2.5 গজ, ওড়না 5 হাত, আবার হাতার কাপড় আলাদা আছে, 2.5 হাত পানার কামিজের কাপড়। তো কাপড় নিয়ে কোনো কথা নেই, কাস্টমার সবাই আমার আপুরা ভাইয়ারা বলছেন যে আমার বাটিক খুবই ভালো হয়েছে, আর রং কষে একদম গ্যারান্টি দিবেন, ধুয়ে বানাইতে বলবেন, ঠিক আছে। যে কোনো কাপড় আমাদের এখান থেকে নেবেন, ধুয়ে তৈরি করতে বলবেন। ধোয়ার আগে মানে ধোয়ার পরও আমরা রিটার্ন নেব, কিন্তু কাটিং করার পরে কোনো রিটার্ন নেব না। তো সব ধরনের বাটিকগুলো আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দুইটাই দিই। যারা অফিস ডেলিভারি নেবেন অফিস ডেলিভারি নেবেন, যারা হোম ডেলিভারি নেবেন হোম ডেলিভারি নেবেন। প্রত্যেকটা বাটিক এখানে একটা করে খুলে দিয়ে ছবি দেওয়া আছে, আর সবগুলো বান্ডিল করা আছে। প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হবে। এখানে আমি 10-11টা ডিজাইন দিয়েছি, কিন্তু আমার কিন্তু 15-20টা করে ডিজাইন আসে প্রতিবারই বাটিক। কমপক্ষে 50টা ডিজাইন পাবেন বাটিকের। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান অনলাইনে ছবিগুলো দিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. আর ঈদের সময় যদি একটু কাপড় পেতে দেরি করে ফেলান সেই জন্য দুঃখিত, আর হবে না, কারণ ঈদের সময় সবারই চাপ থাকে, কুরিয়ার সার্ভিসেরও চাপ থাকে, অনেক সময় দেখা যায় আপনাদেরকে দেরি করে দেওয়া হয়, ঠিক আছে।
তো প্রচণ্ড সুন্দর সুন্দর জিনিস দেখেন, কত সুন্দর বাটিক করা হয়েছে, কালারফুল। আপনারা যেরকম চান ওরকমই দেওয়া হয়। তারপরও যদি একদম ভাইরাল কোনো ডিজাইন থাকে, যে চয়েসফুল ডিজাইন, আমাকে ছবি দিবেন, আমি তৈরি করে দেব। যত তো বাটিক আমরা নিজেরা তৈরি করি। আর হোয়াইট গোল্ড নিয়ে কিছু বলার নেই, হোয়াইট গোল্ড আপুরাও অনেক চেয়েছেন। আমি যদি চান রাত পর্যন্ত হোয়াইট গোল্ড দিতাম, আপনারা চান রাত পর্যন্ত নিতে পারতেন, কিন্তু কুরিয়ার সার্ভিস বন্ধ হওয়ার কারণে আমি দিতে পারি নাই। হোয়াইট গোল্ড আবার আমাদের নতুন করে আগামীকাল চলে আসতে আছে, ঠিক আছে? আমরা নতুন করে আবার রেডি করছি, যারা যারা নিতে চান নিয়ে নেবেন, কারণ সামনে কুরবানিরটাও কিন্তু হোয়াইট গোল্ড মার্কেট কাঁপাবে। তো হোয়াইট গোল্ডের অনেক নতুন নতুন ডিজাইন আছে, ওগুলোও নিতে থাকেন। আর বাটিক যারা নিতে চান নিতে পারেন, যারা চলে আসতে চান চলে আসবেন। বিভিন্ন ড্রেস আছে, এখন থেকে প্রতিদিন চেষ্টা করব লাইভ দেওয়ার। একটু ঠান্ডা লেগে গেছে, ঘুরতে গিয়েছিলাম সাগরের পাড়ে, সাগর দেখতে যেয়ে ঠান্ডা লেগে চলে আসলাম, হয়তো গলাটা ভালো না। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। প্রয়োজন পড়লে একটা ভিডিও 2-3 বার দেখবেন, যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়। 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিয়ে বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দেবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ব্যাংকে টাকা দিতে চাচ্ছেন, ব্যাংকের নাম্বার দিলে ব্যাংকে টাকা দিয়ে দিবেন, কাপড় পাঠিয়ে দেবো। আপনাদের যেভাবে ভালো হয় ওইভাবেই নেন, কোনো অসুবিধা নেই।